অনেকে জানতে চান আমি গাড়ি চালানি কিভাবে শিখলাম। এই গাড়িটা চালাইতেছি আমি এখন বর্তমানে সৌদি আরবে। আলহামদুলিল্লাহ পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইতেছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে জানতে চাইতেছেন ভাই আপনি কিভাবে গাড়ি চালানি শিখছেন এবং সৌদি আরবে কিভাবে ড্রাইভিং করতেছেন, গাড়ি চালাইতেছেন, এগুলা নিয়ে এই ভিডিওটা। আর যারা যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, গাড়ি চালানো পারেন না, কিভাবে গাড়ি চালানো শিখবেন, কোথায় যাইতে হইব, কিভাবে শিখবেন, কত টাকা লাগতে পারে এবং কি ড্রাইভিং বিষয়ে কত টাকা লাগে, এগুলা নিয়ে অল ডিটেলস নিয়ে এই ভিডিওটা। যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অনেকটাই উপকারিত হবে। টাইনা টাইনা দেখেন ভাই, কোনো কিছু শিখতে পারবেন না ভাই। সৌদি আরবে আসার আগে আমি তিন বছর আগে ফার্স্টে আমি কি করছি জানেন, আমি যখন গাড়ি চালানো শিখতে যাইতে চাই তখন যাদের গাড়ি আছে আর কি, নতুন নতুন গাড়ি, তারা কেউ গাড়ি দেয় না আমি আমারে, ঠিক আছে। আমি গেছি, গাড়ি দেয় না, কেউ চালাইতে দেয় না, নেয়ও না তাদেরকে, মানে হেলপার হিসাবে যাইতে চাইছিলাম, কেউ নেয় না। তো আমি দশ হাজার টাকা দিয়ে বললো যে ভাই তুমি আর কেউ উঠাইবো না, তুমি এক চাইলে দশ হাজার টাকা দিয়ে শিখে তারপরে মোটামুটি ভালোই পারবা, তারপর তোমাকে হেল্পারে নিবো আর কি, ঠিক আছে। আমি দশ হাজার টাকা দিয়ে শিখলাম। অনেকে বলেন যে দশ হাজার টাকাতে মনে হয় শিখলেই মনে হয় আয় ভরা যাবো, আর কোনো সমস্যা হবো না। ভাই একটু শুনুন, পরে বলতেছি আমি, এটা টিপস দিব ভিডিওর শেষে, ঠিক আছে। তো আমি দশ হাজার টাকা দিয়ে শিখলাম, ওইখানে তিরিশ দিন শিখাইলো, এক মাস, এক মাসেই দশ হাজার টাকা নিল গা। আর প্রতিদিন সকালবেলা নয়টার সময় গেতাম, এগারোটার সময় পড়তাম, এক ঘন্টা মানে শিখাইতো আর কি। ম্যানুয়াল গাড়ি আসলো, তো সেটা সর্বোচ্চ দশ কিলোমিটার গাড়ি চালাইতে দিত। সে কিলো দেওয়ার পরে তারপর আরেকজন দিত, মানে এক গাড়িতে ছয় সাত জন করে থাকতাম, সবটি নিয়ে বাইর হইতো আর কি, ঠিক আছে। জন এভাবে দিত, তারপর আই পড়তাম, ওইখান থেকে শিখা শেষ। পরে ভাবলাম ভাই ওইখানে থেকে যা শিখছি টাকা দিয়ে, এখানে মনে করলেন যে একদিনেই ওইখানে যা এক মাসে শিখছি আর এখানে একদিনে তার থেকে বালা শিখি, ঠিক আছে, বালা শিখাইতে পারবো আমি। শিখাইছে উস্তাদ, উস্তাদের উপর তো আর যাওয়া যায় না, উস্তাদ উস্তাদি মানা লাগে। আর ওইখান থেকে শিখা আমি আরেকটা গাড়িতে উঠলাম, সেটা হচ্ছে এক্স ফিল্টার গাড়ি। তো সে আমার ওস্তাদ, সে আমার অনেক কিছু শিখেছে, তার নাম হচ্ছে রুহুল আমিন। তারে অসংখ্য আমি অবশ্যই সম্মান করি, আহ তারে কাকা বলে ডাকি আর কি। তো যাই হোক, তো ওই গাড়িটা ভালো হলে চালাইতে দিত না, কারণ কিসের জন্য জানেন, তার হচ্ছে নতুন গাড়ি, সে ভয় পাইতো যে গাড়ি বাজায় দিব নাকি, যার যার গাড়ি একটা ভয় আছে না, নতুন গাড়ি আপনার থাকলে আপনিও বলবেন। তো সে আমারে মানে গাড়ি ক্লিন করাইতো, মানে টিভি গেত, টিভি থেকে ঢাকা থেকে আসতো, আসার পরে বলতো যে গাড়িটা দুয়ে নিয়ে আসো গা। পরে ওইভাবে শিখতাম আর কি, ঠিক আছে। ওইভাবে আগে যে শিখছি দশ হাজার টাকা দিয়ে ওটা কোনো লাভই হয় নাই ভাই, আমি হাসা কথা বলতেছি। তো ওইখান থেকে শিখে আইসে গাড়ি দুই তিন নিয়ে যায়, অন্য মানে মাঝে মধ্যে টিপ টুপ উঠাইতে যায়, যাত্রী উঠাইতে যায়, পরে দেখে যে ভালোই পারে, পরে কাছে বিয়ার টিপ টুপ থাকলে পরে ওগুলা আমার মারায় আর কি, টিপ টুপ মারি। তো ওইখানে মারার পরে দেখে ভালোই চালাহারি, পরে একবার দিয়া দিল এয়ারপোর্ট যা, পরে এয়ারপোর্ট I পরে ঢাকায় পড়ি, আমার গো টাঙ্গাইল সখীপুর থেকে ঢাকায় এসে পড়ি এয়ারপোর্টে। এখন ওই এয়ারপোর্টে তো গেছি, ফিরে গেছি আল্লাহর রহমতে। পরে বললো তুই চালা, আমি আর চালাম না। দেখছেন, পরে মানে মোটামুটি ভালো চালাইতে পারি, এই কারণে আমাকে চালাইতে দিল। ওইখানে পরে তিন বছর থাকলাম আল্লাহর রহমতে, ওই এক গাড়িতেই তিন বছর থাকলাম। আমি তুই চালাই, মানে আমার উস্তাদেও চালায়, মানে দুইজনে মিলাই চালাই টুকটাক, মানে আমার চান্স দেয় না আর কি। মানে হ্যাঁ, টিপ টুপে গেলে টিপে টুপে গেলে মানে দিন হিসাবে এমনি দেয় আর কি। এখান থেকে আমি ওইখান থেকে বললাম যে না বিদেশ যাই গিয়ে, বাড়ি থেকে চাপ দিতেছে। তো বাড়ি থেকে চাপ দেওয়ার কারণে আমিও ভাবলাম যে বিদেশ যাই গিয়ে ড্রাইভিং বিষয়। তো ওইখান থেকে গাড়ি চালান শিখলাম, শিখে আইসা পরে বিদেশ আসলাম। আসার পরে বিদেশ আমি আসার পরে আমি ভাই ড্রাইভিং এ আসছিলাম না, আমি আস আমি আসতে চাইছিলাম ড্রাইভিং এ, কিন্তু এখানে আসার পরে আমার দিছিল সাপ্লাই বিষয়, ঠিক আছে। এখানে অনেক কষ্ট করছি ভাই, ওগুলা বইলার লাভ নাই, এটা আরেক ভিডিওতে বলবো আমার জীবন কাহিনী। তো ওইখান থেকে ড্রাইভিং লাইসেন্স কইরে যে কোম্পানিতে আসছিলাম ওই কোম্পানিতে আমার গাড়ি দেয় না। আমি অনেক গেউ গেউ করছি, জ্ঞান জ্ঞান করছি, আমার গাড়ি দেয় নাই ভাই। পরে ওইখান থেকে দালাল ধরলাম আর কি, ঠিক আছে। দালাল ধরে আমার আমি বললাম যে আমার ড্রাইভিং বিষয়ে কোথাও নিয়ে দে। সে এটা হলো আবার রিয়াদ, আমি আসলাম আগে দাম্মামে, সৌদি আরব। তো সেখানে থেকে বললাম যে আমাকে একটা ভালো ড্রাইভিং বিষয় নিয়ে দে। পরে আমাকে বললো কয় তোর আকামার ছবি, তারপর লাইসেন্সের ছবি দে। পরে দিছি। পরে বললো তুই আজকে আইপর রাইতের মধ্যে রিয়াদে আইপর। পর কোম্পানি থেকে রিয়াদে আইসা বললাম, ওই কোম্পানিকে বললি নাই, না বলে আইসা পড়ছি। আসার পরে দাম্মাম থেকে আসতে রিয়াদে তিন সাড়ে তিন ঘন্টা লাগছে, মনে হয় চার ঘন্টা লাগছে। তো আসার পরে রাত বেজে গেছে বারোটা একটা। সকালে উঠে ভাই যে কোম্পানিতে নিয়ে দিব আর কি, সেই কোম্পানিতে গেলাম। যে গাড়ি চালাইতেছি এই কোম্পানির আর কি, এই কোম্পানিতে আয়না দিছে। আনার পরে অন্য কাফাল্লা টাফাল্লার কথা বললো যে এতদিন পর কাফাল্লা হবো। পরে আল্লাহর রহমতে ওইখান থেকে আসার পরে এই কোম্পানিতে কাফালা করাই দিল আর কি। কত কষ্ট যে হয়েছে ভাই, এগুলা যদি শুনেন মনে হয় একদিনও ফুরাইবে না। অনেক কষ্ট করছি ভাই। আমার এক মাস সরি এক বছরের মতো লাগছে কাফালাইতে কোম্পানিতে। এই কারণে ভাই বলি আপনাদের, সৌদি আরবে যারা আসতে চান অরিজিনাল ড্রাইভিং ভিসা নিয়ে আসেন, অরিজিনাল ভিসা নিয়ে আসেন। আমার মতো কেউ সাবলা বিষয়ে সৌদি আরব আসেন না, ড্রাইভিং বিষয়ে আসেন অরিজিনাল কোম্পানিতে, তাহলে আপনার ভালো হবে, আপনাদের অনেকটাই উপকার হবে। আর যদি কোনো কোম্পানিতে এসে পড়েন তাহলে সেই কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাওয়া কত যে কষ্ট, কাগজপাতি বদলানো লাগে, কত কিছু করা লাগে ভাই, আমি বুঝি ভাই। আমি আপনারা সৌদি আরবের ড্রাইভিং বিষয়ে আসতে পারেন যারা যারা, আমি ভাই গাড়ি চালাই, আমি সবসময় ড্রাইভিং বিষয়ের কথা কই, ঠিক আছে? আমি অন্য গাড়ি তো চালাই, অন্য কাজ তো করি না, অন্য বিষয়ের কথা বলতে পারলাম না। আর একটা ভিডিও নিয়ে আসবো, যারা সৌদি আরবে ক্লিনার কাজ আসতে চাইতেছেন, অফিসের ভিডিও, মানে অফিস ক্লিনারের, সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তারপর আর আপনারা যারা যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন, ভালো একটা লোক দেখে আর ভালো একটা যদি আমার মতো কাউকে পান তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে সেখান থেকে গাড়ি চালানো শিখতে পারেন। শুধু শুধু টাকা দিয়ে ওইখানে শিখা ভাই কোনো লাভই হয় না ট্রেডিং সেন্টারে। তো আপনি যদি ভালো একটা ওস্তাদ দেখে, ভালো মানুষ দেখে যে গাড়ি কিনছে, ঠিক আছে, তো তার কাছ থেকে ভালোভাবে শিখে এক বছর ওখানে গাড়ি চালাবেন, গাড়ি চালানোর পরে শিখে তারপরে সৌদি আরব আসেন, ইনশাল্লাহ আপনি আসার পরে কোনো সমস্যা হবে না। আমি আসার পরে ভাই, আমি দেশে চালাইছি কি প্রাইভেট কার, এইখানে আসার পরে ওই বলদের যে গাড়ি বড়, এই ডামটা খেন্না চালাইছি, বড় বড় বাস চালাইছি, কোনো ব্যাপার না, কারণ আমি দেশে চালাইছি গাড়ি, বুঝলেন নাই? আর আর যদি আপনি দেশে না চালান, সরাসরি এই দেশে আসেন, আপনার গাড়ি বন্ধ হয়ে যাইতে পারে, গা একটা কিছু হইতে পারে, লাইসেন্স দিব না, ঠিক আছে? লাইসেন্স করবার গেলে গাড়ি বন্ধ হয়ে গেলে কিন্তু লাইসেন্স দেয় না। আর কোম্পানি যদি আপনার দেহে যে গাড়ি চালাইতে পারেন না, তাহলে আপনিও দিব না গাড়ি, ঠিক আছে? তো এই কারণে বলি, ভালো একটা ই দেখে লোক দেখে গাড়ি চালানো শিখেন, এক দুই বছর কষ্ট করেন বাংলাদেশে, তারপরে সৌদি আরব আসেন, মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন ড্রাইভিং বিষয়ে। আর ভাই এই ভিডিওটা যারা যারা দেখলেন তাদেরকে ভাই বলবো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন ভাই। ভিডিও বানাইতে সত্যি অনেক কষ্ট হয়, রোজা থেকে আমি ভিডিও বানাইতেছি, আর যা বললাম আমি একটা কথা মিথ্যা বলিনি, রোজা থেকে বলতেছি ভাই, ঠিক আছে? আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, আর কি নিয়ে আপনারা ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি উপকার হয় সত্যি বন্ধুদের শেয়ার করে দিবেন ভাই, একটা অনুরোধ রইল। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।